ভাইরে, পোলট্রি মুরগি দুশো টাকা কেজি, সেখানে আমাদের সোনার দেশে সিটি গোল্ডের এগারো জন প্লেয়ার মিলে টি টোয়েন্টি ম্যাচে একশো পঞ্চাশ রান করতে পারে না, আর সিঙ্গেল একটা প্লেয়ার একটা ডিমের দামের পরিমাণ রান করতে পারে না। লিটন কুমার দাস, তৌহিদ হৃদয় থেকে শুরু করে জাকের আলী, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসাইন কেউ একটা ডিমের সমান রান করতে পারে নাই, অথচ তারা খেলতে গেছে ভারতের সাথে টি টোয়েন্টি। বিশ ওভারের ক্রিকেট আসলে কিভাবে খেলতে হয় সেটা বাঙালিদের ভালোভাবে বুঝিয়ে দিছে দাদাদের দেশের ক্রিকেটাররা। সোনার দেশের সিটি গোল্ডের ক্রিকেটাররা উনিশ ওভার পাঁচ বল খেলে রান করেছে মাত্র একশো সাতাশ, যেখানে দাদারা এগারো ওভার পাঁচ বল খেলেই আমাদের বোলারদের বান্ডি ফাটিয়ে দিয়ে প্রথম টি টোয়েন্টি ম্যাচ জিতে গেছে। ইন্ডিয়ার দাদাদের থেকে আসলে তাদের ব্যাটিং শেখা উচিত। খেলার আগে যখন ইন্ডিয়ার স্কোয়াড দেখছিলাম তখনই ভেবেছিলাম যে বাঙালি বেবি টাইগার ক্রিকেটারদের এবার খবর আছে। ঠিক তেমনটাই হলো। অভিষেক শর্মা তো রান আউট হয়ে গেছিল, সে মাঠে থাকলে তো মনে হয় আরও আগেই জিতে যেত ইন্ডিয়া। এখন কি মিথিলার হাজব্যান্ড সৃজিত মুখার্জিকে ইন্ডিয়া ক্রিকেট টিম হতাশ করলো নাকি? তার মতে এই ম্যাচও ইন্ডিয়ার পাঁচ ওভারে জিতে যাওয়া উচিত ছিল। টি টোয়েন্টি ক্রিকেটে পাওয়ার প্লেতে মেইডেন ওভার দেওয়াও একটা আর্ট, যেই আর্টের কারিগর হচ্ছে আমাদের সোনার দেশের সিটি গোল্ডের প্লেয়াররা। পাওয়ার প্লেতে অন্যান্য দেশের প্লেয়ার হিট করে খেলে, আর আমাদের দেশের প্লেয়াররা সেখানে মেইডেন দেয়। আমাদের লর্ড অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি nazmul hasan shanto ম্যাচ শেষে এমন হতাশাজনক পারফরমেন্স নিয়ে বলেছে, আমরা যখন ঘরের মাঠে খেলি তখন একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ রানের উইকেট হয়। ব্যাটসম্যানরা কিভাবে ওই রান করতে হয় সেটা জানে, কিন্তু আমরা জানি না কিভাবে একশো আশি রান করতে হয়। ওই ধরনের উইকেটে অনুশীলন করলে হয়তো আরেকটু উন্নতি হবে। আরও বলেন, এখন আমি শুধু উইকেটের দোষ দিব না, এখানে মানসিক অনেক ব্যাপার থাকে। ভাইরে, যেখানে অন্যান্য দেশের ক্রিকেটাররা টি টোয়েন্টিতে দুশো রান করার প্রতিযোগিতা চালায়, সেখানে তারা নাকি জানেই না কিভাবে একশো আশি রান করতে হয়। যেখানে এক কেজি মুরগি কিনতে গেলে দুশো টাকা খরচ করতে হয়, সেখানে তারা কোন মুখে এই কথা বলে ভাই? তারা কোন যুগে পড়ে আছে? লর্ড শান্ত কি আফগানিস্তান টিমের নাম শুনছে? যেই টিমের সাথে কিছুদিন আগে বিশ্বকাপে হেরে গেল, তাদের তো কোনো নিজস্ব মাঠই নেই। তারা তো শুধুমাত্র তাদের লড়াকু মন মানসিকতার কারণে ভালো করছে। তাদের খেলা দেখলে মনে হয় তারা জান প্রাণ দিয়ে খেলছে। মাঠ না থাকার পরেও তারা ভালো খেলতে পারে। সেখানে আমাদের প্লেয়ারদের দেশে মাঠ থাকার পরেও অজুহাতের শেষ নাই। আগে সিনিয়র প্লেয়াররা এই ধরনের অজুহাত দিত, আর এখন জুনিয়ররা দায়িত্ব পেয়ে এই অজুহাত দেয়। এইসব কথা বলতে বলতে তো আমাদের কান ঝালাপালা করে দিয়েছে। এই অজুহাতের শেষ কোথায়? সাকিব আল হাসান দল থেকে অপশন নিয়েছে যেন জুনিয়ররা চান্স পায়, কিন্তু আমাদের দেশের মুরব্বী ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ ভাই মনে হচ্ছে দিন দিন জোয়ান হচ্ছে, তার অপশন নেওয়ার কোনো নামগন্ধ নাই। তিনি যে একটা ডিমের দামের সমান করতে পারে না, তারপরেও কোন কোটায় দলের ভিতর পড়ে আছে সেটাই তো আমার মাথায় আসে না। এদেশের কোনো প্লেয়ারদেরই মনে হয় সম্মানের সাথে অবসরে যাইতে ইচ্ছা করে না। সমালোচনা লাথি খেয়েই অবসরে যাওয়া তাদের স্বভাব হয়ে গেছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। তারা তো ভাই দেশের ডিম শাক সবজির দামের পরিমাণই রান করতে পারে না, তাদেরকে আর কিভাবে কৃষিকাজ করতে বলবো? কৃষিকাজ করতে গেলেও তো অজুহাত দেখাবে।